Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শারমিন বলছি Sayan's Mom World-এর থেকে। আপনাদেরকে বরাবরের মতো welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আজকের ব্লগটাও আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালে কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছিলাম, ঘর বাড়ি গুছিয়ে এখন তো চলে গিয়েছিলাম আমি বাসার নিচে। তো বাসার নিচে গিয়ে কিছু বাজার নিয়ে এলাম। তো এই ব্লগটা ছিল আমার ঈদের এক সপ্তাহ পরে, প্রায়। তো ঈদের যে এক সপ্তাহ হয়ে গেছে, তো এই এক সপ্তাহের মধ্যে আমি আমার বাসার নিচে নামিনি। তো আজকে এই যে বাসার নিচে একটু গেলাম কয়েকটা সবজি কেনার জন্য। তো আর ওইভাবে আর কি কোনো ভিডিও করা হয় নাই। তো এই তো বাজারগুলো এই যে গুছিয়ে নিচ্ছি। আসলে ওই সময়টা কাজের খালাও আসলে ছুটিতে ছিল আমার, তো কাজের খালাও ছিল না। আর আমার শাশুড়ি দুদিন হলো আমার ননদের বাসায় গিয়েছে, তো আর তারা আর কি আজকে আবার আমার বাসায় আসছে। তো এই জন্য আর কি তাড়াহুড়া করেই একটু বাসার নিচে গিয়ে ভ্যান গাড়ি থেকে বাজারগুলো নিয়ে এলাম। তো কাজের খালা আসলে না থাকায় সব কিছু আমাকে একা হাতেই করতে হচ্ছে। তো ঈদটা যে কিভাবে আসলে গেল, ঈদটা কিভাবে কাটালাম আমি নিজেই টের পেলাম না। তো কুরবানি আসলে মনে হয় যে মানে সমস্ত চাপ এক জায়গায় আর কি পড়ে, বিশেষ করে আমাদের মেয়েদের উপরে। তো যাই হোক, এখানে এই যে কাটা বাছাগুলো করে নিচ্ছি, যা যা আর কি এনেছিলাম, পুঁইয়ের শাক, পেঁপে, তারপরে হচ্ছে চাল কুমড়া, ধুন্দল, এই যে এখানে করলা কেটে নিচ্ছি। তো যাই হোক, এই যে একা হাতে সব কিছু আর কি গুছিয়ে দুপুরে রান্নাটাও শেষ করে নেব। তো যাই হোক, এই যে কাটাকুটিগুলো করে নিচ্ছি, এখন এই যে পুঁই শাকগুলো বেছে নিচ্ছি। তো ভিডিও শুরুতেই সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দেননি বা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দেখা শুরু করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর অবশ্যই আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। যারা নতুন বন্ধু হয়েছেন অবশ্যই কমিউনিটিতে এসে হাই হ্যালো বা সালাম দিয়ে যাবেন, আমি কিন্তু খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাব। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে বাজারগুলা কিন্তু কাটা বাছা করা হয়ে গেছে আমার, সেই সাথে যেটা আর কি ফ্রিজে রেখে দেব সেটাও গুছিয়ে নিয়েছি, তো ফ্রিজে রেখে দিলাম। এখন চলে যাব রান্নাঘরে। আর সেই সঙ্গে মরিচের কিন্তু আমি বোটা ফেলে দিয়ে মানে বক্সে করে রেখে দিয়েছি। আর এখন এই যে চলে এসেছি আমি কিচেনে। এখানে কিন্তু যে শাকটা আমি এনেছিলাম মানে পুঁই শাক, তো পুঁই শাকটা কিন্তু আমি ভাজি করে নিয়েছি। আর এই পাশে চুলায় কিন্তু আমি অলরেডি আলু ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এখন এই যে মাছটা রান্না করে নেব। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে বোয়াল মাছ আমি কাটছিলাম, তো সেই বোয়াল মাছটাই আর কি একটু ঝোল ঝোল করে রান্না করে দেব। আর এই তো সমস্ত মশলা একসঙ্গে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে আর কি মানে মাছটা কষিয়ে নেব। আর অফ ক্যামেরায় কিন্তু যে আলু ভেজে রেখেছিলাম সেটাও আর কি পরবর্তীতে অ্যাড করে দেব। তো মাছটা এই যে কষিয়ে নেব, তার সঙ্গে আমার খুব প্রিয় একজন আপুর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আপু কিন্তু বরাবরই আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আপুর চ্যানেলের নাম হচ্ছে ডেলিশিয়াস ফুড বাই কি জাইমা। তো আপু আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ভর্তা খুব মজার খাবার, পছন্দের খাবার করলে খুব ভালো, ভাই বোনের ভালোবাসা খুব সুন্দর, শেয়ারিং খুব ভালো লাগলো আপু ব্লগটি, অনেক ধন্যবাদ আপু তোমাকে, অনেক সুন্দর একটা কমেন্ট করেছে তুমি আমাকে। তো এখানে এই যে আলু আর বোয়াল মাছটা কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি অ্যাড করে দেব। তো আসলে কাজের খালা যেহেতু ছিল না, তো আমারও কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল সবগুলো কাজ আর কি একা একা করা, সব কিছু একা ম্যানেজ করা। তো আসলে কাজের খালারা দেখা যায় কি গ্রামে গেলে তারা আর আসতে চায় না খুব সহজে, মানে তাদের আসতে দেখা যায় যে অনেকটা লেট হয়ে যায়। আসলে সরকারি ছুটি শেষ হয়ে যায়, বাচ্চাদের স্কুল খুলে যায়, কিন্তু কাজের খালাদের ছুটি শেষ হয় না। তো তারা হচ্ছে হলো রাজরানী আর আমরা হচ্ছে চাকরানি, বিষয়টা ঠিক এরকম। ঈদের পরে এই অবস্থা আর কি। আমার তো মনে হয় ঈদের পরে সব আপুদেরই একই অবস্থা গিয়েছে আমার মতো, যে কাজের খালাও ছিল না। তো যাই হোক, এখানে এই যে মাছটা কিন্তু এক চুলায় রান্না হচ্ছে।
আর অপর চুলায় এই যে আমি করলাটা ভাজি করে নিচ্ছি। তো সব কিছু আসলে আর শেয়ার করছি না, তো অফ ক্যামেরায় আমি এই ভাজিটা করে নেব। আর রান্নাটা করতে করতে আমার খুব প্রিয় একজন আপুর আর একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডির নাম হচ্ছে জাইমা আফরিন ব্লগ থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, আপু কাঁঠালের বিচি ভর্তা অসম্ভব সুন্দর হয়েছে। আপু বটবটি ভর্তা আসলে অনেক মজার হয়। আপু আমার বাবুরা ভর্তা দেখলে দৌড়ে পালায়। আপুর কমেন্টটা পড়ে আমি অনেক হেসেছি। মাছ দেখলাম রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ আপু, তোমাকে অনেক ধন্যবাদ। বাচ্চারা আসলে ভর্তা দেখলে পালায়, ঠিক কথাই বলেছো তুমি। তো যাই হোক, এই যে রান্নাবান্না কিন্তু শেষ করে নিয়েছি। তো এখানে এই যে মানে একটু তেল দিয়েছি আর একটু ঘি দিয়েছিলাম। তো সেই তেল আর ঘিতে আমি এক প্যাকেট সেমাই ভেজে নিচ্ছি। তো ঈদ তো চলেই গেছে, কিন্তু খাওয়ার আমেজটা তো আর যায়নি। তো এখানে এই যে সেমাই রান্না করে নিচ্ছি। আমার ভাই আবার ফ্রিজে সেমাই খুঁজছিল যে সেমাই আছে কিনা, তো সেটা দেখে আর কি আমি এখানে সেমাইটা ভেজে এখন এই যে সেমাইটা রান্না করে নেব। আর ওদিকে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মানে দুপুর 1টা বাজতে বাজতে আমার বাসায় চলে এসেছে ননদের বাসা থেকে। তো এই যে মানে কাজের খালা না থাকায় আমার কি একটা অবস্থা, মানে কোনো দিকেই আর কি তাল দিতে পারছিলাম না। তো সব কিছু একাই করতে হচ্ছিল। আর আমাদের নিচে মানে কেয়ারটেকারের ওয়াইফকে ডেকে আমি শুধু প্রতিদিন ঘরটা মুছিয়ে নিয়েছি তাকে দিয়ে, কারণ ওই কাজটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না সব কিছু গুছিয়ে। তো এখানে এই যে সেমাইটা রান্না করে নিচ্ছি। এক প্যাকেট সেমাইয়ের জন্য আসলে পর্যাপ্ত পরিমাণ দুধ আমি দিয়েছি। তো আমার বাসায় দেখা যায় কি দুধটা একটু বেশি না হলে খেতে নাকি ভালো লাগে না, মানে দুধ কম হলে আর কি। তো এইখানে এই যে গুঁড়া দুধ দিচ্ছিলাম, আর একটু মিষ্টি কম হয়েছিল, মিষ্টিও একটু চেক করে মানে চিনিটা অ্যাড করে দিয়েছি। তো আমার শাশুড়ি যদি আজকে বাসায় থাকতো তাহলে হয়তো আমার এতটা কষ্ট করতে হতো না, মানে এই যে কাটা বাছাগুলা সে নিজের থেকেই বসে বসে করে দিত, আমি রান্না করতে পারতাম। কিন্তু শাশুড়ি যেহেতু ছিল না, হ্যাঁ মানে ননদের বাসায় ছিল, এই জন্য আরও কষ্টটা বেশি হয়ে গিয়েছিল আমার। তো যাই হোক আর কি, তো এমন একটা অবস্থা আর কি কাজের খালা না থাকায়, মানে একদিকে তো আমি এই যে রান্না করছিলাম, আর অপরদিকে কিন্তু আমি আমার শ্বশুর আর শাশুড়ির জন্য খাবার রেডি করে দিয়েছি টেবিলে। তো এখানে এই যে সেমাইটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে।
আর এটা নামিয়ে একটা বাটিতে এখন ঢেলে নেব, মানে সন্ধ্যার পরে আর কি খাওয়া যাবে। তো এই তো আমার শ্বশুর শাশুড়িকে কিন্তু খাবার অলরেডি আমি বেড়ে দিয়ে আসতেছি, মানে মাছও আর কি বেড়ে দিয়ে আসবো। আর এদিকে কিন্তু একটু ডাল মানে বসিয়ে দিয়েছি হাতে মেখে। তো এই তো রান্নাবান্না কিন্তু করা হয়ে গিয়েছে। আর এখন এই যে সেমাইটা এনে রেখেছি ডিপ ফ্রিজের উপরে, তো একটু ঠান্ডা হবে আর কি। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা এই যে আমার শ্বশুর শাশুড়িকে একটু সেমাই মিষ্টি দিয়েছি, আমার ভাই আমার ছেলেদেরকে সবাইকে দিয়েছি। তো আমার ভাই আর আমার ছেলে মানে টিভির রুমে বসে খাচ্ছিল। আর এই যে মিষ্টিগুলো এনেছিল আমার ননদের হাজব্যান্ড, মানে ঈদের পরের দিন ননদ আর ননদের হাজব্যান্ড এসেছিলো বাচ্চাদেরকে নিয়ে। তো ওই ভিডিওটা আসলে আমার করা হয় নাই। তো এখানে এই যে সবাইকে দিয়ে মিষ্টিটা আর কি ফ্রিজে উঠিয়ে রাখছি। তো যাই হোক, সেই সঙ্গে আমিও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।